এখন আপনারা এই পার্সোনাল ফর্মে চলে যাবেন। পার্সোনাল ফর্মে চলে যাওয়ার পর আপনার কিন্তু এই যে ইন্টারফেসগুলো দেখাচ্ছে, এখানে সেকশনগুলো আছে, এখানে পার্সোনাল ডাটা আছে, আপনার বেসিক যে পার্সোনাল ডাটা, তারপরে অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট ইনফরমেশন, তারপরে এখানে আপনার ফটো দিতে হবে, এখানে আপনার এডুকেশন যে স্টাডি ব্যাকগ্রাউন্ড আছে আপনার এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস উল্লেখ করতে হবে। তারপরে এখানে অ্যাডিশনাল ইনফরমেশন লাইক আপনার পাসপোর্টের ইনফরমেশনটা। তো এখানে যদি পার্সোনাল ডাটাতে আমি যাই, তো এখানে নাম আছে, এখানে সেকেন্ড নাম যদি থাকে, এখানে সার নাম, প্যাসেল নাম্বার আপনার নাই, সো আপনি এখানে এনে দিবেন, এটা দেওয়ার দরকার নাই। আপনি যদি I have a Polish citizen এখানে যদি নো দেন তাহলে কিন্তু এটা অটোমেটিকলি আপনার প্যাসেল নাম্বারটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখানে কিন্তু রেড চিহ্ন যেটা আছে সেটা চলে গেছে। তো এখানে সিটিজেন অফ আপনি বাংলাদেশ দিবেন অবশ্যই, যেহেতু আমরা বাংলাদেশি সিটিজেন। তারপরে এখানে কান্ট্রি অফ বার্থ, এখানে কান্ট্রি অফ বার্থ দিয়ে নেবেন। এখানে প্লেস অফ বার্থ, আপনার যে ডিস্ট্রিক্টের নাম সেটা দিবেন। এখানে ডেট অফ বার্থ, এখানে জেন্ডার। তো এখানে সবকিছু ফিল আপ করার পরে আপনি এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দিলে কিন্তু সেভ হয়ে যাবে।